সত্যি আমার যে বাবুরা গজল শোনে, আর এই মুরব্বি মুরব্বি মানুষ, মুরব্বি, তবে এদিককার মুরব্বি খুব ভালো, খুব ভালো। বাপরে, আমাদের ওদিক বয়স্ক মানুষদের 10টা বাজে গেলি বাপরে সকালবেলা মাঠে যেতে হবে, কোদাল দিয়ে নিড়তে হবে, এইসব, সে আর বসার কোনো লাইন থাকবে না। তবে এখানকার বাবুরা খুব মাশাআল্লাহ খুব ভালো, মন দিয়ে গজলগুলো শুনছেন আলহামদুলিল্লাহ। এদিকে জলসা হয় ভাই, এটা জলসার মাহফিল না এমনি রক্তদানের গজল, এমনি গজল অনুষ্ঠান? শুধু অনলি ফর গজল অনুষ্ঠান, নাতে রসুলের মাহফিল, ঠিক ঠিক কি না? চলুন আলহামদুলিল্লাহ। আমার সাথে একটু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলা যাবে কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ বলি। আচ্ছা ভাই হ্যালো প্লিজ একটু বসুন না, আপনারা দাঁড়িয়ে রয়েছেন কেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা করলে হবে? আর মায়ের একটু বসুন। আর যদি মনে করেন আমাদের পাগুলো সব টিএমটি রড দিয়ে বানানো, তাহলে বসার দরকার নেই, ঠিক কি না? হ্যাঁ একটু বসুন, আর মায়েরা বসুন, তাতে ভালো হবে। আর যদি মনে করেন আমাদের পাগুলো সব টিএমটি রড দিয়ে সব হাড়গুলো বাঁধানো, তাহলে বসার দরকার নেই, আপনি দাঁড়িয়ে থাকুন। চলুন। মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। জোরে বলো না সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক সবথেকে কাকে বেশি ভালোবাসে গো? আল্লাহ রসুলকে সবথেকে বেশি ভালোবাসে। আচ্ছা আল্লাহ পাক রসুলকে সবথেকে বেশি ভালোবাসে। আচ্ছা আল্লাহ রসুল কাদেরকে বেশি ভালোবাসে গো? আমাদের মতো গুনাহগার উম্মত উম্মতিদেরকে একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা ভাই আমরা কাকে ভালোবাসি? বলছি আমরা কাকে ভালোবাসি?
বলে বউ বাচ্চাদের।
হ্যাঁ আমার মায়েরা তো বলেছে আল্লাহকে ভালোবাসি, কিন্তু আমার যুবক ভাইরা কে?
না বলেস তো, বলে বউ বাচ্চাদের ভালোবাসে।
হ্যাঁ বলে কেন? বলে কেন জানিস না আমার বাড়ির গিন্নিটার আমি হেভি ভালোবাসি। বলে কেন? বলে সারাদিন যখন কাজ কাম করে বাড়ির দিক যায় না, সারা শরীর হেভি করে টিপে দেয়। আমি বলি কোন দিন ঝামেলা শুরু হবে গলা টিপে ধরবে তার ঠিক নেই। তবে এদিকের মায়েরা খুব বলে এরা গলা টলা টেপে না, তাই তো ভাই?
স্বামীর খুব খেদমত করে ভাই।
খুব খিদমত করে। বাপ আমাদের ওদিক যদি মসজিনার বাপ যদি বাড়ি চলে বলে মসজিনার মা এক গ্লাস পানি দাও না, বলে তোমার চোখে 40 না 45 হয়ে কলসিটা ঢেলে গিলতে পারছো না। তবে এদিকের মায়েরা খুব ভালো, একদম গ্লাসের পানি নিয়ে দাঁড়িয়ে থাকে। বলে কি হারে মসজিনা দাঁড়িয়ে রয়েছিস কেন? বলে তোমার খাদ্য কোথায় দাঁড়িয়ে রয়েছি না হাত দেখ। হ্যাঁ হ্যাঁ, তবে এদিকের মায়েরা খুব ভালো, খারাপ বলে মরবো বাড়ি যেতে হবে না। হ্যাঁ চলো। ইয়া রাসূলুল্লাহ, এই জোরে হবে না, এই জোরে হলে কিন্তু গজল বন্ধ হয়ে যাবে। একটু জোরে জোরে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। পিছনে পিছনে কিন্তু ফাঁকি মারছে, সবাই মিলে চলুন। ইয়া রাসূলুল্লাহ, দাঁড়াও দাঁড়াও,
তুমি পয়সা করে দাও, তুমি বড় লোক মানুষ, আমার নামটা বলে দিও।
তোমার নাম
হ্যাঁ, আমি পয়সা দিয়েছি তোমাকে, আমার নামটা বলে দিও।
কাছে কত? 20 টাকা। সব থেকে যে জোরে বলতে হবে তাকে কত দেবো? হ্যাঁ দেখেছো 20 টাকা।
ভাই 10 টাকা দাও,
আচ্ছা 10 টাকা দিলে হবে না শোনা? হ্যাঁ 20 টাকা, ঠিক আছে। আচ্ছা 20 টাকা দেবো, সব থেকে যে জোরে বলতে। এই 10 টাকা পকেটে কেন বার করো?
আমার টাকা।
বিরাট কিপটিয়া, তাদের টাকা চুরি করে খুব। চলো সব থেকে যে জোরে বলতে হবে তাকে 20 টাকা দেবো। কত? 20 টাকা। সাউন্ড দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ও ভাই আওয়াজ বেড়েছে না কমেছে? সত্যি কথা বলবে, বেড়েছে না ভাই? হ্যাঁ হাত দেয়া বাড়বে না নাই? জোরে জোরে বলতে বলো। কাছে এই এখানে একজনের ছবি রয়েছে, নাম কি? হ্যাঁ টাকলার নাম কি? গান্ধীজি। কি? এই এখানে কার ছবি রয়েছে তোমরা জানো না ভাই? মহাত্মা গান্ধী। আচ্ছা মহাত্মা গান্ধীর টাক, চুপ, মহাত্মা গান্ধীর টাকে একটা চুল আছে? সবাই টাকের পাওয়ার। এতক্ষণ টাক দেখায়নি, সাউন্ড বাড়েনি। যেই টাক দেখিয়েছি ওটা তো প্যান ধরে বলতে বলতে খুলে যায়, যাক আজকে পয়সা নিয়ে বাড়ি যাবো। আচ্ছা সবাই মিলে একটু আল্লাহ রসুলের জন্য আওয়াজ দেন, আমি 20 টাকা ইনশাল্লাহ দেবো, তবে একটু আওয়াজ একটু জোরে দিতে হবে। আমার পিছনের ভাইয়েরা কেউ লজ্জা করলে হবে না, হবে? হবে? আমরা যখন বাপরে বাপ ভোটের মিছিল টিছিল করতে যাই তখন আমাদের গলার আওয়াজ কম না বেশি হয়? তেরপল দেবে তাই, ঘর দেবে তাই? আরে জান্নাতের ভিতরে আল্লাহ পাক তো আমাদের জন্য ঘর বানিয়ে দেবে, সেই জন্য অপেক্ষা করতে হবে না, হবে না? তাহলে আল্লাহ রসুলকে ডাকতে হবে না, হবে না? তাহলে একটু জোরে জোরে ডাকি না, চলো চলো। পিছনে একটু বলেন না, একটু বলেন। আচ্ছা আমার কাছে আমাদের ঘরের হোম মিনিস্টার কে? ও আমাদের ঘরের হোম মিনিস্টার কে? কে বলেছে বউ? মাশাআল্লাহ, আমার ভাইয়ের বুকের পাটা রয়েছে, সত্যি খুব ভালো। এই তাহলে আমাদের বাড়ির হোম মিনিস্টার কে কছি? বউ। আমাদের বাড়ির হোম মিনিস্টার তাহলে আমাদের বাড়ির বউ, তাই তো? আচ্ছা ভাই, এখনকার মেয়েদের গলার আওয়াজ যদি এত বেশি হয়, কছি তোমরা যখন বিয়ে করবে তখন আওয়াজ বেশি হবে না কম হবে? এর থেকে আরো বেশি হবে না? ও ভাই বেশি হবে না কম হবে? তাদের সাথে ঝামেলা বাদিয়ে জেতার দরকার আছে তো নাকি? নাই তো গলার টুটি টিপে ধরে একদম উঁচু করতে হবে ব্যাংক। কত আওয়াজ দাও, ঝগড়া বাঁধানোর মতো। চলো। প্রথম গিয়ার ছিল টাকা, দ্বিতীয় গিয়ার বিয়ে। আর বের কথা বলি না যে জোরে বলতে। চলো হবে ভাই, একটু সবাই মিলে দেন না, আমি আর কথা বলবো না। একটু যদি আপনারা আওয়াজ দেন, মাঝমাটা একবারই জাস্ট সবাই মিলে একটু মাঝমাটা ভর্তি করে দেন। বাইরের দিক যারা রয়েছে চল বলে যেন চল একটু দেখে আসি ভেতরে কোনো ঝামেলা টামলা হচ্ছে কি। হবে ইনশাল্লাহ, আমরা বলি ইনশাল্লাহ। চলো সাউন্ড দাও।
হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ।
রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেথায় সদা রহমত ঝরে
জান্নাতি ফোয়ারা, যেথায় সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা।
রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেথায় সদা রহমত ঝরে জান্নাতের ফোয়ারা, যেথায় সদা রহমত ঝরে জান্নাতের ফোয়ারা। জান্নাতে নিয়ামত রাজা, জান্নাতে নিয়ামত রাজা, দেখব আপন চোখে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ।
একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারতে, শাফাআত করবে দয়াল নবী কঠিন কিয়ামতে, শাফাআত করবে দয়াল নবী কঠিন কিয়ামতে। একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারতে, শাফাআত করবে দয়াল নবী কঠিন কিয়ামতে, শাফাআত করবে দয়াল নবী কঠিন কিয়ামতে। ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ
তৌফিক দিও যাইতে রওজা পাকে।
সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
মরণ কালে সকল ইনসান নবীকে দেখতে চায়, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই। মরণ কালে আব্দুল মান্নান নবীকে দেখতে চায়, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখব নবী
অন্তরে শান্তি নাই।
নুরানি চেহারা নবী নুরানি চেহারা দেখে দেখে কালেমা পড়ব মুখে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নারী তাকবীর, নারী তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বলো ভাই, বলবো?
হ্যাঁ তুমি বলবে?
হ্যাঁ, আমি বলি।
আচ্ছা বলো, কে জোরে বলেছে সব থেকে?
আমি বলি, এই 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 ছেলেটা, এই লাল, হ্যাঁ হলুদ বাচ্চাটা খুব জোরে বলেছে ভাই।
এই বাচ্চাটা কচি শোনা এসো, এই টুপি পরে আছে যে, তাই তো? খুব জোরে।
আমার চোখ ভাই সাংঘাতিক চোখ।
হ্যাঁ কচি স্টেজে এসো, শিগগির এসো।
বাপ রে বাপ।
শোনো, আমার ওই একটা বাবু দেখো, ওই একটা বাবু ওই সাইডে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
ওই বাবুটাও কিন্তু খুব জোরে বলেছে।
পয়সা দাও, 50 টাকা দাও।
হ্যাঁ দেবো তো, তবে তোমার কাছে ধার নেবো।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি আজকে পয়সা নিয়ে আসিনি, আমার আম্মা দেয়নি আজকে বাড়িতে আসার।
হ্যাঁ, ওর কাছে টাকা নিলেও বলে আমার আম্মা দেয়নি। কচি নাম কি গো?
জাহিরুল হালদার।
জাহিদুর হালদার। সাউন্ডের জন্য এরই ছিল দরকার, তাই কি? যাক আলহামদুলিল্লাহ। ও ভাই, আমরা কিছু কিছু জায়গায় যাই, এত সুন্দর সুন্দর নাম বলে না, নাট বল্টু সুইচ স্প্রিং। একটা জায়গায় গেছি কিছুদিন আগে, একটা ছেলের নাম জিজ্ঞেস করেছি, কচি প্লিজ চুপ। একটা ছেলের নাম জিজ্ঞেস করেছি, ও চুপ করেছে, সবাই হাসতেছে, কি ব্যাপার? বলে হুজুর ওর নাম পচা। এই এদিকে পচা নাম টাম কারোর আছে? হ্যাঁ সব জায়গায় আছে না, এখানে মনে হচ্ছে নেই। যাক আলহামদুলিল্লাহ। কচি একটু তকবির দাও না, আরই তকবির। মাশাআল্লাহ। কচি কত দিলাম?
20 টাকা।
কি করবা?
খাবার খাবো।
তাহলে ঠিক আছে যাও। না কারণ আছে কি? কি কিছু বলছেন? হ্যাঁ, একটা জায়গায় ওরকম একটা ছেলে টাকা দিচ্ছে, বলে হুজুর ওরে টাকা দিয়ে না, বলো বিড়ি খায়। তাই একটু জিজ্ঞাসা করলাম কি খাবেন। চলো আচ্ছা, মাকে ভালোবাসো কে কে হাত তোলো? মাশাআল্লাহ, আমি আলহামদুলিল্লাহ। আর যারা হাত তোলেনি তারা কি শাশুড়ির ভালোবাসে নাকি? হ্যাঁ।